বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। Paigam চ্যানেলে একটা বিশেষ প্রেম পাইগামের অনুষ্ঠানের প্রোগ্রাম নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজ আমাদের সাথে বরাবরের মতো উপস্থিত হয়েছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন হযরত মাওলানা আবুল কালাম আযাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন হযরত?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
তা আমাদের এই যে যে নিয়মিত প্রোগ্রামগুলো হচ্ছে, অনেক দূর থেকে, অনেক দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু আপনার জন্য ভালোবাসা পাঠিয়েছে। আজ আমরা সেখান থেকে পিক করে কিছু গুরুত্বপূর্ণ Paigam, যেগুলো প্রেম Paigam নামে সমাদৃত সমাদৃত হয়েছে, সেখান থেকে আমি কিছু উল্লেখ করছি। আশা করি আপনি উত্তর দেবেন এবং তাদের ভালোবাসা রিপিট করবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
মাসুদ শেখর নামে একজন বলেছে যে আল্লাহ যেন আপনাকে জাতির সামনে পুনরায় মুক্তির যে Paigam সেটা নিয়ে ফেরত আসে আসেন এবং একই সাথে আপনাকে মিডিয়াতে তিনি দেখতে যাচ্ছেন, তার উদ্দেশ্যে কি বলবেন?
আল্লাহ কবুল করুন আপনার এই দোয়া, আল্লাহ কবুল করুন। আপনাকে অনেক মোবারকবাদ, অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা, আপনার জন্য অনেক প্রেম।
হ্যাঁ, হুম আব্দুল করিম মোল্লা নামে এক ব্যক্তি একটা ছোট্ট একটা প্রশ্ন পাঠিয়েছেন, একই সাথে আপনাকে অনেক দোয়া করেছেন, একই সাথে সালাম দিয়েছেন।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
উনি বলতেছে যে উমরি কাজা আদায় কি করতেই হবে নাকি না করলেও সমস্যা নেই?
হ্যাঁ, উমরি কাজা বলে আসলে কোরআন হাদিসে কোনো পরিভাষা নাই, কোনো টার্মিনোলজি নাই। উমরি কাজার নামাজ যদি অনেকদিন কাজা করে থাকেন কেউ, তাহলে তিনি একবার শুধু এর জন্য অনুতাপ যদি করেন, লজ্জা লজ্জিত যদি হন এবং আল্লাহর কাছে ক্ষমা চান, তাহলে পেছনের যত নামাজ গেছে সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেবেন আশা করা যায়।
মাফ করে দেবেন। হ্যাঁ, শাহ আহমেদ নামে এক ব্যক্তি আপনাকে এবং আপনার কন্যার যে উপস্থাপনা সেটাকে খুবই আদর্শবান শৈলী এবং পিতা কন্যার যে কি বলা যায় অসাধ্য অনবদ্য রসায়ন, সেই বিষয়টি উল্লেখ করেছে।
হুম
শাহ আহমেদ সাহেবকে কি বলবেন?
শাহ আহমেদ সাহেব, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি ঠিকই বলেছেন, আমি খুব কমফোর্ট ফিল করি। আমার মেয়ে এটা প্রশ্ন করে, আমি জবাব দিই। আমার মেয়ে তো একজন মহিলা, নারী, কিন্তু নারীর উপস্থাপনারও একটা গুরুত্ব ইন্টারন্যাশনালি হয়ে থাকে, সেটা আছে।
হ্যাঁ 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 আছে,
কিন্তু আমার সে মেয়ে যেহেতু পর্দার প্রশ্ন তার সাথে আমার সাথে নাই, এজন্য এমন একজন উপস্থাপিকা আমার জন্যে আল্লাহর রহমত।
নাই।
তদুপরি তার ভিতরে আল্লাহ যোগ্যতা দিয়েছেন এবং ভালো উপস্থাপনা করতে পারে, ভবিষ্যতে ইনশাল্লাহ আরও ভালো করবে।
সিমিলার অনেকগুলো প্রশ্ন এসেছে, অনেকে বলতেছে নারী উপস্থাপক আসলে বাংলাদেশে বা আমাদের এই সাবকন্টিনেন্টাল দেশগুলোতে কিন্তু ইসলামকে একটু কঠিন করে দেখা হয়, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখেন?
হুম,
অনেকগুলো মানুষের প্রশ্নের উত্তর আপনি একবারে দিবেন।
আমি চেষ্টা করেছি, যখন এনটিভিতে নিয়মিত আমি প্রশ্নের জবাব দিতাম এবং তারও আগে এটিএন বাংলাতে সাপ্তাহিক প্রোগ্রাম করতাম, জুমাবারের দিন আড়াইটার থেকে সাড়ে তিনটা প্রশ্নোত্তরের প্রোগ্রাম হতো এবং যত ঘরে টেলিভিশন ছিল অলমোস্ট সব ঘরেই এই প্রোগ্রাম তখন দেখা হতো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
অনেক বেশি দর্শক ছিল, অনেক বেশি ভিউয়ার্স ছিল।
এবং সেটার প্রচার প্রসার হয়েছিল যখন, তখন মানুষেরা স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল, আল্লাহর বান্দারা যারা উপরের সার্কেলের লোকজন তারাও, যে ইসলামকে এতদিন আমরা ইসলাম ভীতি আমাদের ভিতরে ছিল, ইসলাম ভীতি ছিল যে এটা করলে হারাম, ওইটা করলে জাহান্নামি, এইগুলো ফতোয়ার ভাষায় বেশি কথা বলা হতো।
হুম হুম
তো আমাদের ওই প্রোগ্রামটা এর থেকে ফতোয়ার ভাষায় কথা বলার থেকে মুক্ত ছিল এবং সেখানে ইসলাম যে সহজ, আল্লাহ যে সহজ করে দিয়েছেন মানুষের জন্য ইসলাম পালন করা, সে বিষয়টা মানুষ বুঝতে পেরেছে।
হুম হুম সে বিষয়টাকে মানুষ অনুধাবন করতে পেরেছেন। এখন একটা কোম্পানি থেকে একটা প্রশ্ন এসেছে যে বিবিটি নিউজ টোয়েন্টি ফোর, সেখান থেকে আপনার জন্য অবশ্যই দোয়া করেছে, একই সাথে পিনাকি দাদা সম্পর্কে একটু জানতে চেয়েছে এবং পিনাকি দাদাকে দুনিয়া এবং আখিরাতে মুক্তির ফয়সালার ব্যবস্থা বলছে, আপনি কিভাবে দেখেন?
আচ্ছা আচ্ছা, দেখুন, আল্লাহর বান্দাকে আল্লাহ অনেক ভালোবাসেন এবং পিনাকি ভট্টাচার্য যে অবদান রাখছেন, যে অ্যাক্টিভিস্ট হিসেবে কাজ করছেন, এটি আল্লাহরই ব্যবস্থাপনা।
অনেক ভালোবাসে পিনাকি দাদাকে অনেক। হুম হুম
নাইলে কত মুসলমান তো আছে, তাদের দ্বারা এই কাজ হয় নাই, একজন অমুসলমানের দ্বারা আল্লাহ যে কাজ নিয়েছেন।
হুম
প্রকাশ্য তো তিনি অমুসলমান, তবে আমি বিশ্বাস করি যে উনি নিজেকে ঠকানোর লোক না।
ভালো কাজের ক্ষেত্রে ধর্মীয় বিদ্বেষটা টানা ঠিক না।
আমি বিশ্বাস করি যে উনি নিজেকে ঠকানোর লোক না, উনি আল্লাহর কাছে যাবেন এই অবস্থায় যে উনি আল্লাহর অবাধ্য ছিলেন, এটা আমার বিশ্বাস হয় না।
হুম হুম
এবং উনি আল্লাহর অনুগত বান্দা হিসেবেই আল্লাহর কাছে যাবেন, সেটা তার মনের কথা আল্লাহ তাআলা জানেন। এবং প্রকাশ্যত তিনি যে বক্তব্য রাখেন সেই বক্তব্য অনেকটা ইসলামী বক্তব্য বলেই মনে হয়।
মনে হয়, হ্যাঁ,
তো আল্লাহ তাআলা ওই লোকটাকে চুজ করেছেন এবং তাকে আল্লাহ বাছাই করেছেন, ওই যাদের মাধ্যমে জাতির মুক্তি আসছে সেই মুক্তির জন্য একটা দিকপাল হিসেবে তাকে আল্লাহ গ্রহণ করেছেন।
জাতির কান্ডারি ভূমিকা অবতীর্ণ হয়েছেন
হ্যাঁ হ্যাঁ এবং কনক সরোয়ার এবং ইলিয়াস হোসেন, ইলিয়াস হোসেনকে আমি আরও বেশি অ্যাপ্রিসিয়েট করি এবং ইলিয়াস হোসেনের জন্য আমি আল্লাহর কাছে দোয়াও করি এবং এদের সকলের জন্য, কনক সরোয়ারের জন্য দোয়া করি, পিনাকি ভট্টাচার্যের জন্য আমি দোয়া করি এবং আন্তরিকভাবে দোয়া করি যে আল্লাহ তাকে দুনিয়ার কল্যাণ দান করুন, আখেরাতের মুক্তি দান করুন এবং সে অমনভাবেই আল্লাহর কাছে যাক।
ইলিয়াস হোসাইন, অনেক সুন্দর বলেছেন।
আল্লাহ বলেছেন আল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহ শিরকের গোনা মাফ করেন না।
হুম
ওয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশাউ, এছাড়া যত গোনা আছে সব আল্লাহ মাফ করে দিয়ে থাকেন, যাকে চান আল্লাহ মাফ করে দেন। তো যারা ক্ষমাপ্রাপ্ত হবে, যারা রহমত প্রাপ্ত হবে, তাদের একজন পিনাকি ভট্টাচার্য হবেন বলে আমার দৃঢ় বিশ্বাস।
আপনি মনে করেন? হ্যাঁ। এখন মোহাম্মদ চৌধুরী নামে একজন ব্যক্তি অনেকগুলো কমেন্ট করেছেন এবং সে বলতেছে মে আল্লাহ ব্লেস you, আরও বিভিন্ন ধরনের প্রশংসা বাণী আপনার উদ্দেশ্যে পাঠিয়েছেন, তার উদ্দেশ্যে কি বলবেন?
আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করুন, দুনিয়া সাহায্য করুন, আখেরাতে সাহায্য করুন। আল্লাহ আপনাকে, আপনার পরিবার পরিজন সকলকে তার দ্বীনের জন্য কবুল করুন। আল্লাহর নির্দেশিত পথে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত পথে চলার তৌফিক দান করুন।
এরপর কিং জোন, কিং জোন মানে আমার একটা অন্য ধরনের একটা নাম থেকে প্রশ্ন এসেছে, অনেক সময় টাইটেল নাম থাকে। সে বলতেছে ধন্যবাদ নিজ পরিচালনায় যে আপনারা উদ্যোগটা নিয়েছেন, Paigam অনুষ্ঠানের মাধ্যমে ইসলাম প্রচার করছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন, তাকে কি বলবেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাকেও ধন্যবাদ, আপনার জন্য শুক্রিয়া। জাযাকুমুল্লাহু খায়রান, বারাকাল্লাহু ফিকুম ওয়া হায়াকুমুল্লাহ। আল্লাহ আপনাকে সাহায্য করুন, দুনিয়ায় সাহায্য করুন, আখিরাতে সাহায্য করুন।
এরপর আব্দুর রহমান নামে এক ব্যক্তি বলেছে আপনাকে দেখে ডাক্তার সাব্বির আলী এবং তার মেয়ের let the কোরআন স্পিচের কথা মনে পড়ে যায়।
আচ্ছা
এই বিষয় নিয়ে আপনাকে অনেক দোয়া করেছেন এবং আন্টি যে আপনার উপস্থাপনা করে থাকে এটা নিয়ে খুবই শুভকামনা জানিয়েছেন আব্দুর রহমান, তার উদ্দেশ্যে কি বলবেন?
আচ্ছা, আব্দুর রহমান নামটাও খুবই ভালো। আব্দুল্লাহ এক নম্বরে, দুই নম্বরে আব্দুর রহমান, খুবই ভালো নাম। আমার একটা ছোট ভাইয়ের মতো আছে আব্দুর রহমান, তার ভালো ক্যারিয়ার আছে এবং অনেক স্কিল্ড মানুষ। আর আল্লাহ মসজিদ কাউন্সিলের জন্য তিনি নিজের সমস্ত সব কিছু ডেডিকেট করে দিয়েছেন বলা যেতে পারে, আমার ছোট ভাইয়ের মতো। আমি তাকেও ভালোবাসি। আপনি সেই আব্দুর রহমান যদি নাও হয়ে থাকেন, আপনি যে আব্দুর রহমানই হন না কেন, আল্লাহ যেন আপনাকে তার মকবুল বান্দাদের মধ্যে সামিল করেন, আল্লাহর মোকাররবিনদের মধ্যে আল্লাহ আপনাকে সামিল করেন, আপনার পরিবার পরিজন সকলকে আল্লাহ দ্বীনের জন্য কবুল করুন।
সাদেকুর রহমান নামে এক ভাই ছোট্ট একটা প্রশ্ন রেখেছেন, একই সাথে আপনার জন্য অনেক দোয়া করেছেন, সেটা হচ্ছে বর্তমান গণতান্ত্রিক পদ্ধতিতে যে ভোটাধিক ভোট ব্যবস্থা আছে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা, এটা কি ইসলামী ভিত্তিতে কিভাবে আপনি দেখেন? এবং আপনার জন্য অবশ্যই দোয়া করেছেন তিনি।
এই আচ্ছা, গণতন্ত্র আসলে খুবই ভালো জিনিস। গণতন্ত্র ইসলামে আছে, তবে ইসলামী গণতন্ত্রের মূল কথা হলো সার্বভৌম ক্ষমতার মালিক হবেন আল্লাহ। আমরা যেমন বলি যে জনগণ ক্ষমতার উৎস, কথাটা আসলে এইভাবে হবে যে আল্লাহই সমস্ত ক্ষমতার উৎস, তবে সরকার জনগণ জনগণের বিশিষ্ট লোকদের দ্বারা নির্বাচিত হবে, যারা সহজ সুবুদ্ধির মানুষ তাদের দ্বারা নির্বাচিত হবে, এবং জনগণের স্বার্থে যাদের মানে মানুষের দল মত নির্বিশেষে, ধর্ম নির্বিশেষে সকলের জন্য সকলের জন্য কাজ করবে যে গভর্নমেন্ট, সেইটাই হচ্ছে ইসলামিক গভর্নমেন্ট।
ইসলামী গভর্নমেন্ট।
গণতন্ত্রের কথা হলো গভর্নমেন্ট অফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা by the chosen people of Allah for the general people.
হ্যাঁ, খুব সুন্দর বলেছেন। এখন কথা হচ্ছে কেয়া আহমেদ এক মহিলা বলেছেন অনেকদিন পর হুজুরকে দেখলাম, আল্লাহ নিয়ে খায়াত দান করুক, অনেকদিন পর আপনাকে দেখতে পেয়েছে Paigam অনুষ্ঠানের মাধ্যমে।
আল্লাহ আপনাকেও নেক হায়াত দান করুন।
হ্যাঁ, এখন ফেরদৌস হাবিব নামে এক ভাই বলেছে আলহামদুলিল্লাহ অনেকদিন পর দেখলাম, আল্লাহর কাছে হাজার শুকরিয়া, আমার পছন্দের একজন মানুষ, আমার সালামের উত্তর দিবেন। ফেরদৌস আহমেদ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ আপনাকে সাহায্য করুন, আল্লাহ আপনার প্রতি রহম করুন, আল্লাহ আপনাকে মাগফিরাত দান করুন, আল্লাহ আপনাকে দুনিয়ায় সাহায্য করুন, আখিরাতে সাহায্য করুন।
মাসুদ নামে এক ভাই বলেছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, চমৎকার একটা আয়োজন আপনারা শুরু করেছেন, সে বিষয় নিয়ে উনি।
বহুত শুক্রিয়া, বহুত শুক্রিয়া, thank you very much.
এরপর এস কে মানোয়ারুল ইসলাম তিনি বলতেছে আল্লাহ হুজুরকে নেক হায়াত দান করুক এবং ইসলামের যে সুমহান বাণী এবং আল্লাহকে আপনাকে বরকতের চাদর দিয়ে আবৃত করে রাখুক, এটাকে আপনি কীভাবে দেখেন?
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনার প্রতি রহম করুন। আপনি আমার জন্য যত কল্যাণ চেয়েছেন তার চেয়ে হাজারো লাখো কোটি গুণ কল্যাণ আল্লাহ আপনাকে দান করুন।
কাজী সাদি নামে এক ভাই অনুষ্ঠান দেখে খুবই উপকৃত হচ্ছে বলে জানিয়েছেন এবং শুকরিয়া জ্ঞাপন করেছেন তার উদ্দেশ্যে।
আচ্ছা, আমার আত্মীয় একজন আছে সাদি নামে, ছোট বাচ্চা, আমার আত্মীয়, তার সেও কাজী।
হুম হুম
আপনি সেই কাজী হতে পারেন অথবা অন্য যে কোনো কাজী আপনি হন না কেন, আল্লাহর খাস বান্দাদের মধ্যে আপনি আপনাকে আল্লাহ তাআলা কবুল করুন এবং আল্লাহর খাস বান্দাদের মর্যাদা আল্লাহ আপনাকে দান করুন।
হ্যাঁ, একটা কোম্পানি থেকে একটা প্রশ্ন এসেছে, প্লাস আপনার জন্য দোয়া করেছে, সেটা হচ্ছে এনটিভিতে আপনার অনুষ্ঠান দেখতেন এবং বাংলাদেশের সকল মিডিয়ায় ইসলামী ভাবধারা ফিরে আসুক সেই প্রত্যাশা তিনি করেন। এটা হচ্ছে এস এম টিভি নামে একটা চ্যানেল থেকে এসেছে, তাদেরকে কি বলবেন?
ভালো ভালো, আলহামদুলিল্লাহ। অনেক টিভিতেই ইসলামী প্রোগ্রাম হচ্ছে, সবগুলো চ্যানেলে ইসলামের প্রোগ্রাম, যথার্থ প্রোগ্রাম যথার্থ আল্লাহর বান্দাদের দিয়ে চালু করে দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আতিক ইসলাম নামে এক ভাই বলেছে আপনি কি দেশে আছেন নাকি বিদেশে আছেন? ছোট্ট একটা প্রশ্ন।
আমি দেশেই আছি এখন, আল্লাহর মেহরবানিতে আমি আমার পরিবার পরিজনের সঙ্গেই আছি। আপনাদের দোয়া চাই।
এমডি ফজলুর রহমান নামে এক ভাই প্রশ্ন করেছে যে আপনি কবে দেশ থেকে এসেছেন এবং আপনি অনেক গুণী এবং জ্ঞানী ব্যক্তিত্ব এবং আপনার নেক হায়াত তিনি কামনা করেন।
আপনার কথা সবই ঠিক, তবে অনেক জ্ঞানী গুণী আমি নই, আমি আল্লাহর এক গুনাহগার বান্দা এবং আমি গত রমজানে দেশে এসেছি।
হুম এরপর বলতেছে মোহতারাম আপনাকে আল্লাহর জন্যই ভালোবাসি, এমডি আরিফ, আপনাকে আপনাকে আল্লাহর জন্যই ভালোবাসি এবং উপস্থাপিকা আন্টির জন্য শুভেচ্ছা এবং শুভকামনা জানিয়েছেন।
আমিও আল্লাহ আপনাকে আপনাকে আপনাদেরকেও ভালোবাসুন।
হুম
আপনি যে আল্লাহর জন্য আমাকে ভালোবাসেন সেই আল্লাহ আপনার আল্লাহ, আমার আল্লাহ, সকলের আল্লাহ। ওই আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আপনাকে জাহান্নামী বান্দাদের থেকে বাঁচিয়ে দেন এবং জান্নাতি বান্দাদের মধ্যে শামিল করেন।
এরপর বলতেছে অনেকগুলো প্রশ্ন একজন ব্যক্তি করেছে, সেটা হচ্ছে এমডি মোস্তফা নামে এক ব্যক্তি বলেছে যে পিনাকি ভট্টাচার্যের বিষয়টিকে সে একটু কন্ট্রোভার্সির মধ্যে আছে, সে একজন অন্য ধরনের মানুষ হয়েও ইসলাম বিষয়ে বিভিন্ন ধরনের কথা বলে, বা আপনি ওই অনুষ্ঠানের মাধ্যমে তাকে বিভিন্ন প্রশংসা করেছেন আগের এপিসোডে যখন আন্টি উপস্থাপনায় ছিল, সেই বিষয়টাকে উনি একটু অন্যভাবে দেখছে, উনি কি বলতে চায়?
হুম হুম আচ্ছা, না দেখার দরকার নেই, কারণ দোয়া করতে বাধা নাই। কাটটা কাফের যে ডিক্লেয়ার্ড কাফের, আল্লাহ এবং রসুল কর্তৃক ঘোষণা পেয়েছে যেসব লোকেরা কুফরির ঘোষণা, তাদের পক্ষে দোয়া করা যাবে না। তাছাড়া কোনো লোক যদি ইসলাম কবুল না করে মৃত্যুবরণ করে তার জন্য দোয়া করা যাবে না। তবে এই যে জীবিত মানুষ, সে যত বড় আল্লাহ বিশ্বাসী হোক অবিশ্বাসী হোক, সকলের জন্য দোয়া করা যায়। এবং পিনাকি ভট্টাচার্যকে আমি প্রাণ দিয়ে ভালোবাসি এবং আমি চাই যে পিনাকি ভট্টাচার্য আল্লাহ তাআলা তাকে, যাদেরকে আল্লাহ মাফ করবেন, যাদেরকে আল্লাহ জাহান্নাম থেকে বাঁচাবেন, তাদের মধ্যে সামিল করুন। এই দোয়া আপনিও করেন, আমরা সবাই মিলে তার জন্য দোয়া করি। এবং তার আল্লাহর অগণিত বান্দা বান্দারা যারা দুনিয়াতে আছে, যারা ইসলামের পক্ষে অবস্থান নিয়েছে, ওখানে ফিলিস্তিনে নিয়েছে, নেতানিয়াহু নেতানিয়াহুর অত্যাচার থেকে যারা মুসলমানদেরকে বাঁচাতে চায়, ট্রাম্পের অত্যাচার থেকে যারা বাঁচাতে চায় এবং মোদির অত্যাচার থেকে যারা মুসলমানদেরকে হেফাজত করতে চায়, তারা যেন আল্লাহর কাছে এর জন্য দোয়া করতে থাকে। আল্লাহই সব কিছু করতে পারেন। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, সকল বিষয়ের উপরে আল্লাহ ক্ষমতাবান এবং আল্লাহর সাহায্য শিগগিরই আমরা দেখব যে আসছে, আল্লাহর সাহায্য এসে গেছে। এবং যারা ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছে তাদের নির্মম পরিণতি আল্লাহ তাআলা ঘটাবেন বলে আমার বিশ্বাস। ইনশাআল্লাহ আজিজ, আমাদের কোনো চিন্তা নাই, আমরা দুনিয়ায় আল্লাহ কল্যাণ পাবো, আখেরাতেও মুক্তি পাবো, সেই কামনা আল্লাহর কাছে আমরা করি।
আমিন। সর্বশেষ আরেকটা প্রশ্ন, আমরা মানে একটা ভালোবাসা নেই প্রেম Paigam যেটা, সেটা হচ্ছে আবিদ আলী এক নামে এক ভাই বলেছে হৃদয় জোড়ানো আলোচনা, এবং তিনি সে একই সাথে উল্লেখ করেছে যে বিজ্ঞানসম্মত বিশ্লেষণ আপনার, বা শুধু এখানে কিন্তু ইসলামী আলোচনায় নয়, সমাজ, রাষ্ট্র ব্যবস্থা, একই সাথে সাংসারিক বিভিন্ন বিষয় নিয়ে আপনি আলোচনা করছেন, এটাকে তিনি অত্যাধিক শ্রদ্ধা চোখে দেখছেন এবং তিনি আপনার উত্তর উত্তর সম্ভাবনা কামনা করেন। আবিদ আলী।
আমিন। কৃতিত্ব পুরোটাই আল্লাহর, এর সমস্ত এর কৃতিত্ব, ক্রেডিবিলিটি গোস টু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহর মেহরবানিতে আমি চেষ্টা করি যে আল্লাহর সন্তুষ্টির জন্য যেন কথা বলতে পারি, আল্লাহর সন্তুষ্টির জন্য যেন কাজ করতে পারি। আমাদের সকল মানুষের এই ইচ্ছা হওয়া দরকার পৃথিবীর যে আল্লাহ যেন আমাকে তার সেই সব বান্দাদের মধ্যে সামিল করেন যাদেরকে আল্লাহ তাআলা মুক্তি দেবেন, যাদেরকে আল্লাহ তাআলা কল্যাণ দান করবেন।
যাই হোক, অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা বেশ কিছু প্রেম পয়গামের অনুষ্ঠানের যে মূল মন্ত্র বা তাদের যে ভালোবাসা, যে Paigam পাঠিয়েছেন সেটা আমরা নিলাম। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে নতুন আরও একটি পর্বে, এমনকি আমরা প্রেম Paigam নিয়ে আরও একটা এপিসোড করবো সামনে। আর আপনারা অবশ্যই প্রশ্ন লিখে পাঠাবেন, একই সাথে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই প্রশ্ন পাঠাবেন। আর প্রেম পয়গামের বিষয়গুলো আমরা কমেন্ট থেকে অবশ্যই উল্লেখ করবো। তো আপনি ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন এপিসোডে। আসসালামু আলাইকুম।